الحمد الله يا أهلاك يا أهلاك ناسون بغداد دوما سونا وشواطري بغداد سولياتش فالله الله أكبر الله أكبر الله أكبر كبير ভাই আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর কষ্ট সকাল দশটা থেকে রাত দশটা একটা এই তো দশটা আমি করে ইতিহাস হয়ে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন চকরিয়া উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাই মাসাল্লাহ কেমন রামু থেকে কারা রামু রামু জয় রামু রাস মহেশ থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম গ্রামে গেছে দেখা যায় কুতুবদিয়া কুতুবদিয়া আছে আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আস্ট্যান্ডগাঁও থেকে আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল আচ্ছা সাতকানিয়া আলোহাকেবার কে কে মার্শাল তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ আমার ভাইদেরকে কবন করুক তার মানে বোঝা গেল গন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না চট্টগ্রাম শহর থেকে কারা ঠিক আছে সিলেট থেকে কার সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে

রেবের একটা ব্যাটালিয়ান আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে এত মানুষকে ফেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাই সুস্থ করে দেয় আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন পুরো আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে বড় জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত নয় আর এই যে ডেল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ডেল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটি ভাই এই যে এলো যান ঠিক আছে থ্যাংক ইউ সাথে কোন কথা বলার জন্য ইতিহাস আমি অনুরোধ করবো অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ একটা কথা কোরআনের তো একটা বার্তা শেয়ার করতে পারলি যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটাও কেমন করতে পারলি না বলি না কিন্তু একটু নিরব হইতে হবে আল্লাহর আসতে আছে আল্লাহর আসতে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ও আসতে আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্রpadStartিয়েছো এই প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানাস ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাতে ধাক্কা দিবেন আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বল না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস

Kemah kemah Dan kita kami

and Yeah,